আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আপনাদের জন্য প্রতিবারের মতো এবারও একটি সুন্দর জমি নিয়ে হাজির হয়েছি, যেটা কিনা আবারও সেই জেলা স্কুল, সেই জেলা স্কুলের সামনেই কিন্তু মোনামি টাওয়ারের পাশ দিয়ে যে গলিটি, এই গলিটির মাথায় কিন্তু সেই জমিটির অবস্থান। জমিটি কিন্তু খুবই সুন্দর একটি লোকেশন এবং এটা কিন্তু জেলা স্কুলের সামনে। এখান থেকে কিন্তু আপনি জমিটির ওপর থেকে মদনপুর গেট যেতে যেমন খুবই কম সময় লাগবে, প্লাস জেলা স্কুলে আসতেও কিন্তু খুবই কম সময় লাগবে। যেমন 1 মিনিটেরও কমে আপনি স্কুল থেকে আপনার জমিটির উপর যেতে পারবেন। মোনামি টাওয়ারের গলি, এই গলি দিয়েই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত জমিটির ওপর যেতে হবে। এটা কিন্তু অনেক বড় প্রশস্ত রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনি খুব সহজে আপনার জমির উপর চলে যেতে পারবেন। সম্মানিত দর্শক, আমরা এখন জমির সামনে অবস্থান করছি এবং এই জমিটা কিন্তু খুবই সুন্দর এবং একটি স্কোয়ার জমি। আর আপনি কিন্তু রোড সাইডে জমিটার অংশ বেশি পেয়ে যাচ্ছেন এবং একদম সুন্দর স্কোয়ার জমি। এবং এই জমিটার পেছনেই কিন্তু যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন ওইটা কিন্তু পুরো খাস জমি, মানে কখনো ব্লক হবে না। আপনি বাচ্চা কাচ্চা কিন্তু ওখানে ফিউচারে খেলাধুলা করতে পারবে, কেননা ওটা খেলার মাঠ হিসাবেই কিন্তু প্রাধান্য পাবে। জমির এরিয়াটা একটু ভালো করে বুঝিয়ে দেই, 3 কাঠার কিছু কম এই জমিটার পরিমাণ আছে। এই জমিটার সীমানা আমি একটু ভালো করে বুঝিয়ে দেই। এই জমিটার সীমানা হচ্ছে এই যে এখানে সুন্দর করে গাঁথুনি দিয়ে সীমানা পিলার এরিয়া করা আছে। এই দেখুন রোড সাইড থেকে এখানে সীমানা করা আছে এবং পেছনে যে বাউন্ডারিটা দেখছেন এই বাউন্ডারিটা, এবং ওই পাশ দিয়েও কিন্তু আরেকটি বাউন্ডারি দেওয়া আছে। আমি যদি আরেকটু ভালো করে দেখাই বাউন্ডারিটা, আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। জমিটা একদম স্কোয়ার জমি এবং এটা কিন্তু রোড সাইডেই কিন্তু মুখপথ বেশি আছে। আপনি যদি একটি বাড়ি নির্মাণ করেন খুব সুন্দর একটি বাড়ি নির্মাণ করতে পারবেন। এই দেখুন প্রাচীর, এখানে কিন্তু প্রাচীর দেওয়া আছে। জমিটার কিন্তু চারিদিক দিয়ে খুব সুন্দর করে প্রাচীর দেওয়া আছে এবং এটা ইন্ডিকেট করা আছে যে এখান থেকে আপনার জমি হবে এটা। এবং এই প্রাচীরটার পেছনের অংশ কিন্তু খাস জমি। সো আপনি বুঝতে পারছেন এটা কিন্তু কখনো ব্লক হবে না। আর ওই দিককার পুরা আলো বাতাস সম্পূর্ণ আপনার বাসার মধ্যে কিন্তু প্রবেশ করবে। যেহেতু দুইটা পাশ পাচ্ছেন, দুইটা পাশ কিন্তু আপনি ফাঁকা পাচ্ছেন, কখনো বাড়িঘর হচ্ছে না। এই দুইটা পাশ ফাঁকা থাকার কারণে আপনি কিন্তু পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু আপনি যে বাড়ি নির্মাণ করেন খুব সুন্দর একটি বাড়ি নির্মাণ করতে পারবেন। এর আশপাশে কিন্তু প্রচুর পরিমাণ সুন্দর সুন্দর বিল্ডিং নির্মাণ হয়েছে এবং হচ্ছে, এবং অনেকগুলো বিল্ডিং এর নির্মাণ কাজ চলমান। তো বুঝতেই পারছেন এটা কত সুন্দর একটি জায়গা যেখানে আপনি বাড়ি করা মাত্রই প্রচুর পরিমাণ ভাড়া দিতে পারবেন। ফোকাস হচ্ছে এটা কিন্তু জেলা স্কুল। জেলা স্কুল মানেই কিন্তু জেলা স্কুলের সামনে এখান থেকে কিন্তু আপনি খুব সহজে মুভ করতে পারবেন। জেলা স্কুল, হসপিটাল, মজমপুর গেট, আপনি কিন্তু হাঁটা পথে চলে যেতে পারছেন। এখান থেকে 1-1.5 মিনিট হাঁটলেই কিন্তু আপনি মজমপুর চলে যেতে পারছেন, আপনার জেলা স্কুল চলে যেতে পারছেন, কুষ্টিয়া সদর হসপিটাল খুব সহজে আপনি চলে যেতে পারছেন। মাত্র 1.5 থেকে 2 মিনিটে হেঁটে আপনি কিন্তু সদর হাসপাতাল চলে যেতে পারছেন। ডিসি কোর্টও কিন্তু এখান থেকে খুবই নিকটে। তো আপনারা বুঝতেই পারছেন এই জমিটা কতটা ভ্যালুয়েবল এবং জমিটা একদম স্কোয়ার হওয়ার কারণে আপনার কিন্তু কোনো দিকে ফেলে রেখে বাড়ি নির্মাণ করতে হচ্ছে না। এখানে আপনি যদি একটি বহুতল বিল্ডিং নির্মাণ করেন আমার মনে হয় বেস্ট হবে, বেস্ট, কেননা দুইটা পাশ কিন্তু আপনি ফাঁকা পেয়ে যাচ্ছেন।
বর্তমানে এই জমিটার পাশ দিয়ে রাস্তা আছে, রাস্তা হচ্ছে 8 ফিটের রাস্তা, কিন্তু আপনি যখন কেউ বাড়ি করবে, বাড়ি করলে কিন্তু 1-1.5 ফিট অবশ্যই ছেড়েই করে, তখন কিন্তু রাস্তাটা আরও প্রশস্ত হয়ে যাবে। তো বুঝতেই পারছেন, এখন আপনি প্রেজেন্ট পাবেন হচ্ছে 8 ফিট রাস্তা। এটা কিন্তু জেলা স্কুলের সামনের যে গলি, মোনামি টাওয়ারের গলি দিয়েই কিন্তু এই জমিটাতে আসতে হবে এবং জেলা স্কুলের সামনে থেকে হাঁটা পথে মাত্র 1 মিনিটে আপনি কিন্তু এই জমির উপর চলে আসতে পারছেন। এই জমিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এই জমিটার পরিমাণ হচ্ছে 3 কাঠার 19 পয়েন্ট কম, তার মানে বুঝতে পারছেন 2.5 কাঠার একটু বেশি, একদম পারফেক্ট মেজারমেন্টে আছে এই জমিটি। এখানে জমিটার পার কাঠা মূল্য ধরা হচ্ছে 22 লক্ষ টাকা। এখানে জমিটার পার কাঠা মূল্য হচ্ছে 22 লক্ষ টাকা। আপনারা যদি এই জমিটি নিতে আগ্রহী হন, অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে এই জমিটি কিন্তু সরজমিনে এসে দেখতে পারবেন। এটা কিন্তু নিষ্কণ্টক, নির্ভেজাল এবং ব্যক্তি মালিকানাধীন জমি, এটা ক্রয়কৃত সম্পত্তি। তো বুঝতেই পারছেন এটা কিন্তু একদম পারফেক্ট অবস্থায় আছে। আপনি যখন ইচ্ছা তখন এই কাগজপাতি ভেরিফিকেশনের জন্য নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তীতে কোনো ভিডিওতে নতুন কোনো জমি নিয়ে, নতুন কোনো বাড়ি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।